আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়ার
মনে করে সাধারণ তোমার ঠেলাতে হালাই দিলাম।
নবীনগর লঞ্চঘাট। এইগুলা হচ্ছে গ্রামের লঞ্চঘাট। এই যে দেখেন লঞ্চের ঘাট, এটা যাবে হইলো ভৈরব। তো নবীনগর থেকে যারা ভৈরব যাইতে চান তারা কিন্তু এই লঞ্চগুলা দিয়ে যাইতে পারেন।
নবীনগর টু
এই লঞ্চটা বিকেলবেলা ছাড়ে 4টার সময়। তো আপনারা কিন্তু 120 টাকা এমনকি 100 টাকা। নিচে হচ্ছে, এই যে নিচে দেখেন, নিচে যদি যান তাহলে 100 টাকা, আর উপর দিয়ে যদি যান তাহলে হইলে 120 টাকা।
আগে ভৈরব 80 আছে।
2 ঘন্টা বা 2 ঘন্টা 20 মিনিট।
আরে ভোরবেলা হইলে ভৈরব বাজার বাজছে।
তো 120 টাকা উপরে। এই যে দেখেন মোটামুটি আসলে গ্রামের যেই পরিবেশে যে লঞ্চগুলো চলে আসলে এগুলোই একটু ছোটোখাটো মোটামুটি। এই যে দেখেন, আমি দেখাই দিই। আমার জীবনে একবারই আমি লঞ্চে চড়ছিলাম, রামচন্দ্রপুর থেকে রামকৃষ্ণপুর, এতটুকু আমার যাত্রাপথ ছিল। তো আমার ইচ্ছা আছে যে লঞ্চে লং লং টাইমের জন্য কোথাও যাবো, আসলে ওরকমভাবে সময় করে উঠতে পারি না। ইনশাল্লাহ যাবো, আশা আছে। তো আসলাম হইলো নবীনগর ঘুরতে, আসার পরে একটু সময় দিলাম। এটা হচ্ছে আহমদ গার্ডেন সিটি। এটা কিন্তু খুব সুন্দর একটা পার্ক। দেখেন আপনারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন। আর এইখান থেকে এই ফেরির মাধ্যমে পার হইতে হয়। ফেরি ভাড়া নেয় 20 টাকা। এই যে এখান থেকে হচ্ছে ফেরিঘাট, ফেরি পার হয়ে আসলে আপনারা ওইখানে যাবেন। ওইখানে রেস্টুরেন্ট হচ্ছে মোটামুটি একটা হসপিটাল আছে, আহমেদ গার্ডেন হসপিটাল এমন একটা লেখা। তো আপনারা চাইলে এই জায়গার থেকে আসতে পারেন। আর যারা ভৈরব যাবেন তারা বিকেল 4টার সময় এই লঞ্চগুলো প্রত্যেকদিন ছাড়ে, 120 টাকা যেতে পারবেন উপরে। এই যে দেখেন উপরে খুব সুন্দর পরিবেশে যেতে পারবেন। আর নিচে যদি যান এখানে হচ্ছে 100 টাকা করে। এই হলো লঞ্চ ঘাট।